লোকসভা ভোটের আগে রাজ্য রাজ্যপাল সংঘাত একেবারে চরমে। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে বহিষ্কার থেকে সূত্রপাত, তারপর থেকে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সাথে একাধিকবার সংঘাতে জড়িয়েছেন, বাকযুদ্ধে জড়িয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তারপর পরই কিন্তু রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে মন্ত্রিত্ব থেকে সরানোর সুপারিশ করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার মধ্যেই কিন্তু বিশ্ববিদ্যালয়গুলির জন্য বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, কারণ বিশ্ববিদ্যালয়গুলি রাজনীতির আখড়া হয়ে গেছে, এমনই দাবি রাজ্যপালের। আর তারপর পরে কিন্তু আরও কড়া পদক্ষেপ নিয়েছেন। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে অফিসে ঢুকতে দেওয়া যাবে না, তার ঘর সিল করার নির্দেশিকা জারি করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সব মিলিয়ে কিন্তু রাজ্য রাজ্যপাল একেবারে ধুন্ধুমার কাণ্ড। আর তার মধ্যেই আজ তোলপাড় রাজ্য রাজনীতি ভূপতিনগর কাণ্ড নিয়ে। ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে হাইকোর্টের নির্দেশে এনআইএ তদন্ত চালাচ্ছে, আর সেই তদন্তে ৮ তৃণমূল নেতাকে জেরার জন্য বারবার তলব করছে এনআইএ। কিন্তু এনআইএর যে দাবি, এনআইএর জেরায় হাজিরা দেয়নি কোনো তৃণমূল নেতা। তাই আজ সাত সকালে একেবারে ভোর ভোর তৃণমূল নেতাদের বাড়িতে হাজির এনআইএ। বিছানা থেকে গ্রেপ্তার ২ তৃণমূল নেতা। আর তৃণমূল নেতাদের গ্রেপ্তার করে গাড়িতে তুলতেই কিন্তু ভূপতিনগরে একেবারে ধুন্ধুমার, জনরোষের মুখে পড়ে এনআইএ, মেরে গাড়ি ভেঙে দেওয়া হয় এনআইএর। সন্দেশখালির মতোই কিন্তু তেড়ে আসেন কাতারে কাতারে মানুষ, গ্রামবাসীরা। এনআইএকে বাধা দেয় তৃণমূল নেতাদের নিয়ে যেতে। কোনো ক্রমে সেখানে পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। এনআইএর সাথে ছিল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও। আর তার মধ্যেই কিন্তু এবার ভূপতিনগর নিয়ে নড়ে চড়ে বসেছে কেন্দ্র সরকারও। আর তার মধ্যেই ভূপতিনগর নিয়ে এবার অ্যাকশন শুরু করে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নবান্নকে কড়া নির্দেশ রাজ্যপাল সিভি আনন্দ বোসের। এবার রাজ্যপাল লোকসভা ভোটের আগে রাজ্যপাল রাজ্য সংঘাতের আবহেই ভূপতিনগর নিয়ে রাজ্যকে যা নির্দেশ দিলেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। ভূপতিনগরের জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএর আধিকারিকদের উপর হামলা নিয়ে এবার সরব হলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই ধরনের গুন্ডামি কোনোভাবেই বরদাস্ত করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। একই সঙ্গে বিষয়টি নিয়ে দ্রুত পদক্ষেপ করার কথাও বলেছেন রাজ্যপাল। 2022 সালের 2রা ডিসেম্বর পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরের নাড়ুয়াবিলা গ্রামের বাসিন্দা রাজকুমার মান্নার বাড়িতে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। এলাকার একাধিক তৃণমূল নেতাকর্মীর নাম ওই ঘটনায় জড়িয়ে যায়। তদন্তের দায়িত্ব তাদের হাতে যাওয়ার পর এলাকার একাধিক তৃণমূল নেতাকর্মীকে ডেকে পাঠিয়েছিল এনআইএ। সেই সময় সকলেই তদন্তে সহযোগিতা করেছিলেন। তৃণমূলের অভিযোগ, ভোটের দিনক্ষণ ঘোষণার পর আবার এই মামলায় অতি সক্রিয়তা দেখাচ্ছে এনআইএ। শনিবার ভূপতিনগর থেকে স্থানীয় দুই তৃণমূল নেতা বলাই মাইতি এবং মনোব্রত জানাকে আটক করে নিয়ে যাচ্ছিল এনআইএ। সেই খবর ছড়িয়ে পড়তেই উত্তেজনা ছড়ায় এলাকায়। অভিযোগ, স্থানীয়দের হামলার মুখে পড়তে হয় জাতীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের। তাদের গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয়। সেখান থেকে কোনো ক্রমে বেরিয়ে যায় এনআইএ। পরে গ্রেপ্তার করা হয় তৃণমূলের ওই দুই নেতাকে। এনআইএ আধিকারিকদের উপর হামলার ঘটনায় তীব্র নিন্দা করেন রাজ্যপাল। তিনি বলেন, এনআইএ অফিসারদের উপর এহেন আক্রমণ খুবই গুরুতর ঘটনা। তদন্তকারী সংস্থাগুলিকে হুমকি দেওয়া কোনো কাজের বিষয় নয়। এই ঘটনাকে শক্ত হাতে মোকাবিলা করতে হবে, দ্রুত পদক্ষেপ করার নির্দেশ দিয়েছেন নবান্নকে বোস। রাজ্যপালের মন্তব্য নিয়ে প্রতিক্রিয়া জানাচ্ছে তৃণমূল। বোসের সাংবিধানিক অধিকারের কথা স্মরণ করিয়ে দেয় রাজ্যের শাসক দল। শনিবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠক করেন রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু এবং তিনি বলেন, উনি প্রশাসনিক প্রধান নন, মনোনীত মানুষ হিসাবে এসেছেন। আমরা আবার ওর সাংবিধানিক এখতিয়ারের কথা মনে করিয়ে দিতে চাই। মুখ্যমন্ত্রীকে যা করার কথা তাকে সেটা করতে দিন। সাংবিধানিক এখতিয়ারের বাইরে কথা বলার অভ্যাস আপনি বন্ধ করুন। সব মিলিয়ে কিন্তু একেবারে ধুন্ধুমার কাণ্ড রাজ্য রাজনীতিতে। সন্দেশখালিতে যে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছিল, তারপর পরই কিন্তু রাষ্ট্রপতি শাসনের সুপারিশপত্র গিয়েছিল একেবারে রাষ্ট্রপতির কাছে, জোড়া সুপারিশপত্র। আইন শৃঙ্খলার অবনতি হয়েছে রাজ্যে, এমন অভিযোগ উঠেছিল বিরোধীদের পক্ষ থেকে বারবার। আর আজ ভূপতিনগরে এই ঘটনার পর, এনআইএর উপর হামলার পর, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার গায়ে হাত দেওয়ার পরপর কিন্তু রাজ্যে আইন শৃঙ্খলা নিয়ে আবারও প্রশ্ন তুলে দিয়েছে বিরোধীরা একজোটে। বিজেপি, সিপিএম, কংগ্রেস সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলি এই প্রশ্নই তুলে দিয়েছে। রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে এবং তার মধ্যেই আবারও রাজ্যে কেন্দ্রীয় শাসন, রাষ্ট্রপতি শাসনের দাবি উঠতে শুরু করেছে বিরোধীদের তরফ থেকে। তবে পাল্টা দিয়েছে রাজ্য সরকারও। এখন লোকসভা ভোট ঘোষণা হয়ে গেছে, তাই রাজ্যে আইন শৃঙ্খলা সম্পূর্ণ নির্বাচন কমিশনের হাতে। তাই নির্বাচন কমিশন বুঝবে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, এমনই কিন্তু সাফাই দিয়েছে, বিস্ফোরক সাফাই দিয়েছে রাজ্য সরকার। সব মিলিয়ে কি হতে চলেছে আগামী দিনে এই ভূপতিনগর কাণ্ড নিয়ে, এনআইএর উপর হামলার ঘটনা নিয়ে ইতিমধ্যেই নড়ে চড়ে বসেছে কেন্দ্র সরকারও। কি হতে চলেছে রাজ্যে 356 ধারা বা 355 ধারা নিয়ে লোকসভা ভোটের আগেই কি চরম অ্যাকশন নেবে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।